রোহিতের এই শটটা cricket এর ব্যাকরণ বুক থেকে তুলে আনা, কভার ড্রাইভ যা অনিন্দ্য সুন্দর। मानो ना मानो, यहाँ पे रोज सुपारी रोहित ने, वो हमारा किंग, वो King Cup का किंग तो नहीं, वो भारतीय cricket का किंग, वो विराट कोहली साहब को याद दिला दिया। क्या कवर ड्राइव खेला रोहित ने, और नाम रोहित है, काम रोहित जैसे कर रहा है ये खिलाड़ी। এখান থেকে হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান যুক্ত হবে। ও ভাই, এক বার नहीं 100 বার देखिए, কোথাও না কোথাও এই শটটা বারবার বলবো ক্যামেরা বন্দি করার জন্য, এবং যারা মাঠে আসতে পারেননি তাদের বলবো অবশ্যই হরিণখোলা বাস স্ট্যান্ডে গিয়ে কোনো ফটো দোকানে গিয়ে ফটো ফ্রেম বানিয়ে রাখার জন্য। বারবার আসবে না এই শট, রোহিত আসলে তবে আসবে এই শট।
রানটা কত হলো?
22 22।
বল হাতে ব্রিটিশ,
সিলেক্ট কোথায় করবো?
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট দাঁড়া,
ব্রিটিশ বনাম প্রীতমের লড়াই।
এক মিনিট এক মিনিট দাঁড়া, বলো।
সিলেক্ট কোথায় করবো? তোমার ওভার শেষ করুন।
দাঁড়া দাঁড়া, 4 হলো না 0 হলো? 0 হলো।
কি নাম হলো বলো?
ব্রিটিশ ব্রিটিশ ব্রিটিশ, হ্যাঁ।
ব্রিটিশ। ফার্স্ট বলটি গেল, তিনটে বল টোটাল হলো পরপর।
না না,
ভাগ্য সুপ্রসন্ন এক্ষেত্রে প্রীতমের লেগ বাইয়ের দৌলতে আরো 4টে রান অ্যাকাউন্টে যুক্ত হবে। রান সংখ্যা 26। और यहाँ पे अंपायर उत्पल साहब शाहरुख खान का दिल वाले दुल्हनिया ले जाएंगे का इशारा में दोनों हाथ को लहराते हुए व्हाइट का इशारा किया। क्या सुहाग है उत्पल साहब का, एक रन का इजाफा। এখান থেকে ডিফেন্সিভ, কোথাও না কোথাও সময় নিচ্ছেন প্রীতম।
কি হলো তুই কতবার বল বললি?
চলমান তৃতীয় ওভারের শেষ বল। অবশ্যই এখান থেকে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল আশিস একাদশ।
আমাকে এক্ষুনি ধরবে রে।
এটা আমি ভুলে গেছি, কী করবো বলো,
সরি সরি, তোমার ফোনটা সুইচ এ দিতে ভুলে গেছি, সুইচ অফ হয়ে গেছিলো, ওই জন্য লাইভটা বন্ধ হয়ে গেছিলো।
খানাকুল লিটিল হার্ট প্লেয়ার লিস্ট পাইনি আমরা।
ভুলে গেছি আমার।
যে সমস্ত দল মাঠের মধ্যে এসেছেন বারবার রিকোয়েস্ট করছি প্লেয়ার লিস্ট সাবমিট করো।
স্কোর কোথায় গেল তোমার?
আমি বলছি তো মানে ভুলভাল দিয়ে দিয়েছি।
আচ্ছা সামারি কি করে দিয়েছে গো? আচ্ছা ম্যাম কমপ্লিট করে হয়ে গেছে, ছেড়ে দাও,
এটা কি সামারি
কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে ছেড়ে দাও। হ্যাঁ আছে আছে আছে, দীপন দা আছে, সব আছে আছে। আরে ইউটিউবে লাইভ বন্ধ হয়ে গেছে, কারণটা হচ্ছে ফোন এ হয়ে গেছিলো, আরে চার্জটা খোলা হয়ে গেছিলো মনে নেই, চার্জ 0% হয়ে গেছিলো।
এবং অনেকজন মানুষ যারা cricket নবাজ লাইভের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেকটা মুহূর্ত,
আর ওটা প্রবলেম না, ওটা ফোনটা এ হয়ে গেছিলো, সুইচ অফ হয়ে গেছিলো। আশিস একাদশ, আশিস একাদশ, এর দেখে নাও, পিছিয়ে দেখে নাও, লাইভ অনেকক্ষণই চালু হয়ে গেছে, পিছিয়ে দেখে নাও, পিছিয়ে দেখে নাও একবার, টেনে ব্যাকে করে দেখে নাও। 2 ওভারের পর থেকে ম্যাচটা লাইভ হয়েছে। হ্যাঁ বিকিদা আছে, বিকিদা আছে বলছে তো, দীপন দাও আছে। এমন হয়ে গেল না প্রবলেম।
ওই জন্য এটা চার্জ আমি।
হ্যাঁ ভাবলাম একটা লিঙ্কের মধ্যেই করে নেবো গো। আরে বে, খেলাটা শেষে হতে পারতো, খেলাটা শেষে হতে পারতো, এরম সময় হলে ঠিক ছিল, কোনো প্রবলেম হতো না। লেটার সিরিজ হিসাবে যে মানে টিম যেমন জমা করে,
এখান থেকে অনেকজন মানুষ cricket নবাজ লাইভের সঙ্গে তারা জুড়ে রয়েছে।
যেমন টিমের খেলা হচ্ছে তেমন ভাবে হচ্ছে এটা।
দীপন আছে, হ্যাঁ অবশ্যই দীপন আছে। রাজেশ ঘোষ, কোথায় খেলাটা হচ্ছে বাপ্পাদা? খেলা হচ্ছে হুগলি জেলার ভেউটিয়ার ময়দান।
তাড়াতাড়ি খেলাটা হোক দাদা, আমরা লাইভে জয়েন হয়ে রয়েছি। আমি বুঝতে পারছি আপনারা জয়েন হয়ে রয়েছেন, এত দর্শক তারা অপেক্ষা করছে শীতের রাতে ঘুমকে উপেক্ষা করে cricket দেখার জন্য। ব্যালারি মহাকাল আছে না নেই?
এবারে
তাড়াতাড়ি খেলাটা একটু প্লিজ চালু করো বাপ্পাদা, দারুণ হচ্ছে টুর্নামেন্টটা। Thank you. King cup মানেই টুর্নামেন্ট অন্য লেভেল হবে বস।
আমার নয়,
King Cup, ওখানে ইন্তাজ আছে, ইন্তাজ কোনো নাম নয়, ইন্তাজ ব্র্যান্ড। इंताज कोई नाम नहीं है, इंताज ब्रांड है, ये वन मैन आर्मी है। इंताज कोई नाम नहीं है, इंताज इमोशन है। वो इंताज साहब को दीजिए सम्मान, क्योंकि ये इंसान है महान। वो पहले ही एक बात कह चुका हम, इस टूर्नामेंट का दिल और धड़कन है इंताज और हसन साहब।
না দাদা, ব্যালারি মহাকাল নেই, এই খেলাটা হুগলিতে হচ্ছে।
বারবার বলছি, যারা মাঠে এসেছেন প্লেয়ার লিস্ট সাবমিট করুন আমাদের কাছে।
কত নম্বর খেলা দাদা বলতে পারছি
পরবর্তী ক্ষেত্রে যদি ওভার কমে যায় তার জন্য কিন্তু আপনারা কিছু বলতে পারবেন না ভেউটিয়া কিংস ইলেভেনকে, কারণ প্রত্যেকেই জুনিয়র সদস্য।
ডাউন হয়ে গেল।
Very very special thanks to Sahil, এতটা সাপোর্ট করার জন্য সাহিলকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো উঠেছে,
যখন থেকে আমি এসেছি শুরু থেকে শেষ অবধি যে ভালোবাসা দিয়েছো সাহিল, অনেক ধন্যবাদ তোমাদের প্রত্যেকটা
কাটবেন এক্ষুনি।
আর ধর রিমি রিমেন আরও ভালো হয়ে যাবে,
মানুষকে, প্রত্যেকটা আপন জনকে ধন্যবাদ। মুমতাজ দাকে, হরিণখোলা বাস স্ট্যান্ড থেকে মুমতাজ দা আমাকে রিসিভ করতে গিয়েছিল, ধন্যবাদ মুমতাজ দাকে, thank you Mumtaz দা।
ভালো।
ধন্যবাদ সাহিম ভাই, ফিরোজ, সামিরুল, আয়ান, রমজান, আশিক, আমিরুল, সাহিল, সামিম, সাইনুর, বিলু, ইয়াসিন, খোকন। ধন্যবাদ সমস্ত কো স্পন্সরদের। Mobile express, proprietor name Raju da, Sekendarpur. Dhara refrigeration, Digruighat, proprietor name Arnab Dhara. ARK marble, Tilak Chak. Zulekha enterprise and fruit centre, proprietor name
চালু তো হলো, কিন্তু বন্ধ হয়ে বেকার হয়ে গেল।
address Digruighat. SK enterprise, proprietor name Babarda, Digruighat.
বন্ধ হতেই start হতে খেলা হয় না,
Dipan দাদের কত নম্বর খেলা? খেলা ওরকম নয়, যে আগে করবে সিরিয়াল ওয়াইজ খেলা হচ্ছে।
সামথিং হয়েছে দেখি না,
কালারটা বেড়ে গেল।
সামথিং হয়েছে। বলো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ লাইভ আছে। টিম গিয়েছে তো? টিম গিয়েছে তো?
না না, তখন আমি যাচ্ছিলাম। তুমি ফোনটা তুললে? ফোনটা তো বলতে হবে আমাকে। আরে ভাই, আমাকে না বললে আমি কী করে যাবো, তুমি আমাকে বলো। ওটা বললো হয়, আমাকে না কনফার্ম না দিলে আমি কী করে যাবো? বললে হবে, আমাকে তো কনফার্ম দিতে হবে। হ্যাঁ, না না, 4 মারবে। এন্ট্রি আছে তোমার, এন্ট্রি 2 হাজার টাকা না? হ্যাঁ, 2000 টাকা।
মনে হচ্ছে, মনে হচ্ছে।
4 মারবে। হ্যাঁ হ্যাঁ।
এবং প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা বন্দী হচ্ছেন প্রত্যেকটা দর্শক, cricket নমাজ লাইভে আপনারা ক্যামেরা বন্দী হচ্ছেন। এত দর্শক, এত সুন্দর স্পেকটাকুলার গ্রাউন্ড, সবুজ ঘাসের ময়দান, King Cup এর মহারণ।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, 2 নম্বর খেলা শেষ, 2 নম্বর খেলা শেষ, 2 নম্বর খেলা শেষ।
যে সমস্ত টিম মাঠের মধ্যে এসেছেন, বারবার বলছি আপনারা যত দেরি করবেন খেলাটা বিলম্ব হবে, আর কিছুই হবে না। এবং যা ইনস্ট্রাকশন পেয়েছি এখন অব্দি ফার্স্ট রাউন্ড 4 ওভার বলা হয়েছে, পরবর্তী ক্ষেত্রে 3 ওভার হলে পরে কিন্তু আপনারা ভেউটিয়া কিংস 11 কর্তৃপক্ষকে দায়ী দিতে পারবেন না। এখনো অব্দি 4 ওভারের খেলা হচ্ছে, তবে যদি দেরি হয় পরবর্তী ক্ষেত্রে ইনতাজ এবং হাসান মুমতাজ প্রত্যেকেই জানালো খেলা 3 ওভার হয়ে যাবে। এরপর সিদ্ধান্তটা আপনাদের, আপনারা এত দূর থেকে এসে 4 ওভার খেলবেন না 3 ওভার খেলবেন। মাঠের মধ্যে যারা এসছেন এইটুকু সাপোর্ট করুন। প্রথম বছর এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছে ভেউটিয়া কিংস 11-এর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ভাইরা একটু সাপোর্ট করুন। প্রত্যেকটা টিমকে বলছি, আমি রিকোয়েস্ট করছি সবাই এসে এনটিভিতে সাবমিট করুন।
এই পড়ে যাচ্ছে।
গ্যাং ফেলে দেবেন না দাদা, প্লিজ। কষ্ট তো আমারও হচ্ছে, কি করব বলুন, মেনে নিতে হবে।
হ্যাঁ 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 বাবু কি বাবুল, শেখ বাবুল, বলো বলো বলো,
আচ্ছা, যদি ডিনার না করে আসেন বাড়ি থেকে একটু খেয়ে চলে আসুন না।
শেখ বাবুল, বলো বলো বলো। অবুঝ মনে নীরব কথা, নাদিম তোকে কোনো
হাটি থেকে খেলা দেখতে এসছে, সত্যি খুব ভালো লাগলো। ইমতাজ দেখো হাটি থেকেও খেলা দেখতে এসছে, অনেক দূর দূর থেকে মানুষ এসছেন, এটা সত্যি
শেখ শফিকুল, তুমি কোথায় যেন নাও।
একটা বাড়তি পাওনা। আমরা দুঃখিত প্রত্যেকটা দর্শকদের কাছে, প্রত্যেকটা ক্রীড়াপ্রেমী অনুরাগীদের কাছে। তবে আমি সত্যি যে কথাটা মিনাজ প্রথমে বলেছিল যে দায়ী আমরা টিম, যে আমরা কেউ সময় আসি না। প্রত্যেকটা টিমকে তাড়াতাড়ি সাবমিট করার জন্য বলবো, এখানে আসার জন্য বলবো, প্লেয়ার লিস্ট দেওয়ার জন্য বলবো। Bheutia King Cup.
দেখো এ কোয়ালিটি ওখান থেকে বাড়াও।
আমি রিকোয়েস্ট করছি অনেকবার দাদা, আমি নিজেও চাই যে টিমরা আসুক, আপনারা খেলা দেখুন। আমি বারবার রিকোয়েস্ট করছি, যারা মাঠের মধ্যে এসছেন এনটিভিটা সাবমিট করুন। চাচা ভাইপো, কাকা ভাইপো না চাচা ভাইপো? আচ্ছা, চাচা ভাইপোর ক্যাপ্টেন প্লেয়ার লিস্ট সাবমিট করবেন। তবে ইন্টার লিস্টটা দে তো আমাকে, যারা যারা টিম করেছে লিস্টটা। হ্যাঁ,
এটা ওদের দিয়ে দাও। দাঁড়া।
চাচা ভাইপোর ক্যাপ্টেন প্লেয়ার লিস্ট সাবমিট করবেন। খানাকুল লিটিল আর্ট প্লেয়ার লিস্ট সাবমিট করবেন। ভাই একটু আউটে সাউন্ডটা দাও তো। চাচা ভাইপো প্লেয়ার লিস্ট সাবমিট করুন। এত সুন্দর টুর্নামেন্ট, এই ছোট্ট ছোট্ট ভাইদের এই প্রচেষ্টা, আপনাদের বারবার বলছি, যে সমস্ত দলরা রয়েছেন আপনাদের জন্য এখনো খেলা বিলম্ব হচ্ছে।
এ নড়ো না, নড়ো না।
आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
ইনতাজ, ইনতাজ এখানে আসবে। ইনতাজ,
रत्ती रत्ती सच्ची मैंने जान
ইনতাজ খানাকুল লিটিলাটের।
पे रात बिताई है, अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली जलाई है।
দেখে আবার রেডি ভাই, আর আবার চ্যানেলটা খোল, আবার আমারটা খোল এখন।
चख ले, हाँ चख ले, ये रात शहर है। चख ले, रख ले, हाँ दिल है, दिल आखिरी हद है। रख ले काला काला काजल तेरा कोई काला जादू है ना। काला काला काजल तेरा कोई काला जादू है ना। आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
না না, একটা পড়েছে, এটা কি পড়েছে? আচ্ছা আচ্ছা, না না, এটা তো প্লেয়ার লিস্ট, এটা আপনার লাগবে না, এটা ওখানে যাবে। আচ্ছা, আমরা একটা প্লেয়ার লিস্ট পেয়েছি, খানাকুল লিটিল হাটে প্লেয়ার লিস্ট আমরা পেয়েছি। আর যদি কোনো টিম এসে থাকেন, যদি প্লেয়ার লিস্ট সাবমিট করেন, তাহলে তারা খানাকুল লিটিল হাটের মুখোমুখি হবেন। না না, আর একটা নিয়ে একবারই যাবে আর কি। আর একটা দল, না লটারি হয়নি, ওই জন্যই দেরিচ্ছে। এবং আপনারা প্রত্যেকটা মুহূর্ত লাইভ এন্ড এক্সক্লুসিভ দেখতে পাবেন ক্রিকেট নবাজ এবং CS লাইভের মাধ্যমে। অবশ্যই আমার সঙ্গে ম্যানুয়াল স্কোরবোর্ডের দায়িত্বে রয়েছেন আনাস দা, ওনাকে অনেক অনেক আন্তরিকভাবে অভিনন্দন বল বাই বল আপডেট দেওয়ার জন্য, যাতে আমার কমেন্ট্রি করতে সুবিধা হচ্ছে। এবং আরো একবার প্রত্যেকটা ভালোবাসার মানুষদের ধন্যবাদ জানাবো। আর একটা দল প্লিজ, ম্যাচটা অফ হচ্ছে, যার জন্য প্রত্যেকটা মানুষ তারা বিরক্ত হচ্ছেন। এবং ধন্যবাদ জ্ঞাপন করব আমার সেই ভাই সাহিলকে, যার কাছে এতটা সাপোর্ট পেয়েছি আমি, যার কাছে আমি আবেগ। ধন্যবাদ সাহিল, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল, ভবিষ্যতে তুমি অনেক বড় হও এইটুকুই প্রার্থনা করি দাদা হয়ে, অনেক এগিয়ে যাও। আর পরবর্তী বছর, দ্বিতীয় বছর আবারও ইমতাজ হাসানের নেতৃত্বে এবং তোমার পরশে আবারও নতুন সাজে ফিরুক King Cup, এটুকুই চাইবো সাহিলের জন্য। স্যার আমি তো ওটাই বলছি, লাইভে মাঠ দেখছেন না কিছু দেখছেন না? না, দুটো ম্যাচ হয়ে গেছে স্যার, এটা 3 নম্বর শুরু হবে। স্যার আমরা তো ready, commentator ready, committee ready, live ready, team sir ready নেই।
এরা কোনোদিন মাঠে আসতে পারলো নি, টাইমে টাইমে কোনোদিন মাঠে আসতে পারলো নি রে। দু ওভারে খেলবে, দু ওভারে টচে টচে খেলবে।
প্রত্যেকটা দল বারবার রিকোয়েস্ট করছি,
করবেই, কিছু করার নেই।
চাচা ভাইপো প্লিজ আসুন, খেলতে হবে, একসাথে আসুন, খেলা হোক। দর্শকরা খেলা হবে, খেলা দেখতে এসছে। সত্যি দাদা ঠিকই বলেছে, অনেক দর্শক কমে গেল, এটা একদম ভাল লাগছে না ইনটাচ, মন থেকে বলছি। এত দূর থেকে আমি এসেছি, এত ফ্যান আমার, এত ভালোবাসার মানুষ আমার, কিন্তু দর্শক চলে গেলে সত্যি আমার মন খারাপ হয়ে যাবে। লোক ছিল, প্রচুর লোক ছিল, ঠিকই বলেছো ভাই, ভালো লাগছিল, একটা ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার ছিল, খেলা হলে তারা অনেকক্ষণ থাকতো, এটা বাস্তব। কেউ লিস্ট না দিলে কি করব বলুন? আমরা ক্ষমা চাইছি, আবারও বলছি, আমরা Bheutia Kings ইলেভেনের পক্ষ থেকে ক্ষমা চাইছি। এত ভালো অ্যাটমসফিয়ার, এত সুন্দর পরিবেশ, যেভাবে প্রত্যেকটা সদস্য কিংস ইলেভেনের আয়োজন করেছে, অবশ্যই নেতৃত্বে রয়েছেন এই টুর্নামেন্টে প্রাণ ভোমরা কাছের মানুষ ইনচার্জ, যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে King Cup কে, এত সুন্দর কিং ট্রফি, কার হাতে উঠবে এই ট্রফি? এবং তার সহযোদ্ধা হিসাবে তাকে সর্বসম্মতভাবে পাশে রয়েছে হাসান, যেভাবে ইনচার্জের সহচরী হিসাবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। সঙ্গে রয়েছে মমতাজ দা, সঙ্গে সাহিম, ফিরোজ, সামিরুল, আয়ান, রমজান, আশিক, আমিরুল, সাহিল, সামিম, সাইনুর, বিলু, ইয়াসিন, খোকন, নুরুল্লাহ মোল্লা, সৌরভ রয়, মইনুদ্দিন মোল্লা এবং আনাস দা, অর্থাৎ আনাস মোল্লা দা। প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। মুজাম, এবং এরই সাথে ধন্যবাদ মুজামকেও, অবশ্যই এই কমিটির সদস্য হিসাবে সঙ্গে থাকার জন্য মুজাম। টিম প্লিজ এনটিভিটা সাবমিট করুন, একটা টিম প্লিজ প্লেয়ার লিস্টটা সাবমিট করুন, তাহলেই আমরা ম্যাচ শুরু করতে পারবো।